ডাক্তার এস এম সরোয়ারের একদিনের চিকিৎসায় আমার মেয়ের বড় টিউমার একদিনে ছোট হয়ে গেছে।
আমার ভাই আমার অনেক উপকার করছে, এই ভাইয়ের মাধ্যমে আমি এখানে আসি, আমি এখন অনেক সুস্থ আলহামদুলিল্লাহ।
আপনার কয় মাস চিকিৎসা হয়েছে আমার কাছে?
দুই মাস।
দুই মাস। এখন আপনি শারীরিক ভাবে সুস্থ।
হ্যাঁ, আমি এখন সুস্থ।
আমরা আপনাকে বলছিলাম যে আপনি সুস্থ হবেন চার মাসে, কিন্তু আপনি বলতেছেন যে শারীরিক ভাবে সুস্থ আপনি, কিন্তু আমাদের হলো যে নিয়মিত চার মাস চিকিৎসা করার পরে আমরা রিপোর্ট গুলো করবো, আপনার রিপোর্ট গুলো সম্পূর্ণ দেখুন সুস্থতা আসছে।
হ্যাঁ।
আজকে আমরা একজন রোগী যিনি মাত্র দুই মাস চিকিৎসা করেছেন, আমাদের ঢাকার বাসিন্দা সীমা আক্তার, কেরানীগঞ্জ, ওনার আমি দুই মাস চিকিৎসা করেছি। এটা নিয়ে প্রেসক্রিপশন, এই দুই মাসের প্রেসক্রিপশন, বিশেষ করে হলো এটা হলো একটা প্রেসক্রিপশন, এটা হলো আরেকটা। দুই মাসের দুইটা প্রেসক্রিপশন করেছে, আজকে আবার নতুন প্রেসক্রিপশন করছি। আল্লাহর অশেষ রহমতে উনি বলতেছেন যে আমি সম্পূর্ণরূপে সুস্থ আছি, আমার শারীরিক কোনো প্রবলেম নেই। আমরা ওনার সাথে আপনাদেরকে বলছি, আপনার নাম?
সীমা আক্তার।
সীমা আক্তার। উনি কান্না করতেছে। সীমা আক্তার, আপনার আপনার এই স্বামীর নাম?
মোহাম্মদ আমানুল্লাহ,
মোহাম্মদ আমানুল্লাহ। আপনার গ্রাম?
দক্ষিণ পানগাঁও।
দক্ষিণ পানগাঁও।
পানগাঁও,
আপনি তাকে নিয়ে কেন কোথায়?
দক্ষিণ পানগাঁও,
পানগাঁও, কেরানীগঞ্জ। দক্ষিণ পানগাঁও, কেরানীগঞ্জ। আপনাদের পোস্ট অফিস হলো ঢাকা, থানাও ঢাকা, জেলা হলো ঢাকা, নাকি না থানা কেরানীগঞ্জ।
থানা কেরানীগঞ্জ।
হ্যাঁ, তো আপনি কিভাবে প্রথম অসুস্থ হন, কিভাবে ডাক্তারের কাছে যান এবং কিভাবে সুস্থ হয়েছেন একটু যদি বলেন।
প্রথমত বেশি ব্যথা ছিল, তো আমি বুঝতে পারিনি, মানে বোঝাই যায় না যে আমার এই সমস্যা। পরে দু তিন মাস পরে দেখি একটুখানি শক্ত শক্ত লাগে। তখন আমি একজন গাইনি ডাক্তারের সাথে পরামর্শ করে যে আমাদের এখানে একটা হাসপাতাল আছে, এখানে আমি যাই কুড়িয়া হাসপাতাল। তো তারা ইমার্জেন্সি আমার পরীক্ষা নিরীক্ষা করে বলে যে পিজির জানি পরীক্ষাটা করতে। পিজিতে পরীক্ষা করি, পরীক্ষার পরে বলছে যে আপনি যদি সামর্থ্য আপনার কুলায় তো তাড়াতাড়ি আপনি পরীক্ষা করেন, ইয়ে ঢাকা অপারেশন করেন, না হয় সরকারি হাসপাতাল ভর্তি হন, আপনার এটা যত তাড়াতাড়ি সম্ভব এটা অপারেশন করতে হবে। তো তখন তার স্যারের ঠিকানা আমি পাইনি। অপারেশন করার পর আমার এই ভাইয়ের মাধ্যমে, আমার ভাই আমার অনেক উপকার করছে, এই ভাইয়ের মাধ্যমে আমি এখানে আসি, আমি এখন অনেক সুস্থ আলহামদুলিল্লাহ।
আপনার কয় মাস চিকিৎসা হয়েছে আমার কাছে?
দুই মাস।
দুই মাস। এখন আপনি শারীরিক ভাবে সুস্থ।
হ্যাঁ, আমি এখন সুস্থ।
আমরা আপনাকে বলছিলাম যে আপনি সুস্থ হবেন চার মাসে, কিন্তু আপনি বলতেছেন যে শারীরিক ভাবে সুস্থ আপনি, কিন্তু আমাদের হলো যে নিয়মিত চার মাস চিকিৎসা করার পরে আমরা রিপোর্ট গুলো করবো, আপনার রিপোর্ট গুলো সম্পূর্ণ দেখুন সুস্থতা আসছে এবং আপনি নিয়মিত এক বছর ওষুধ খাবেন, তাহলে আজীবন আপনার শরীরে ক্যান্সারের কোনো বাসা বাঁধবে না।
হ্যাঁ।
আমরা যাদেরকে পনেরো বছর বিশ বছর আগে চিকিৎসা করছি, যারা এক বছর নিয়মিত চিকিৎসা পূরণ করছে, কেউ শরীরে ক্যান্সার আসে না। আপনার নিয়মিত এক বছর চিকিৎসা করবেন।
সম্মানিত দেশবাসী, আপনারাও দোয়া করবেন উনি যেন স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ হয়। আপনাদের সবার দোয়ায় যেন উনি সুন্দরভাবে সুস্থ থাকে। আমরা যেন ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, এই চারটা রোগকে পৃথিবীর থেকে আমরা বিদায় দিতে পারি। আমরা যেন বলি সবাই যে এই রোগের কোনো ব্যক্তি নাই। বিশেষ করে আমার সাথে এখন আমাদের আহ বিশেষ করে আমাদের বাতিজা এমবিবিএস ডাক্তার আছে এবং আমার সাথে আবার ডাক্তার শামীম আছে, আরো আমাদের সাথে আমার বাতিজা এবং ছেলে মেয়ে কয়েক আরো বিশ জন ডাক্তার আছে। আমরা সবাই মিলে একটি সহযোদ্ধা হিসাবে কাজ করতেছি। আমি বিশেষ করে ঢাকাতে রুগী দেখি বাইতুল ভিউ লিফটের এগারো, পুরানা পল্টন, সেটা হলো বাইতুল মোকাররমের উত্তর গেট, মেইন গেটে আল্লাহ লেখা বরাবর, আহ শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশানঘাট সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রোগী দেখি। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ডাক্তার এস এম সরোয়ারের একদিনের চিকিৎসায় আমার মেয়ের বড় টিউমার একদিনের ছোট হয়ে গেছে।
আমার ভাই আমার অনেক উপকার করছে, এই ভাইয়ের মাধ্যমে আমি এখানে আসি, আমি এখন অনেক সুস্থ আলহামদুলিল্লাহ।
আপনার কয় মাস চিকিৎসা হয়েছে আমার কাছে?
দুই মাস।
দুই মাস। এখন আপনি শারীরিক ভাবে সুস্থ।
হ্যাঁ, আমি এখন সুস্থ।
আমরা আপনাকে বলছিলাম যে আপনি সুস্থ হবেন চার মাসে, কিন্তু আপনি বলতেছেন যে শারীরিক ভাবে সুস্থ আপনি, কিন্তু আমাদের হলো যে নিয়মিত চার মাস চিকিৎসা করার পরে আমরা রিপোর্ট গুলো করবো।
হ্যাঁ।
আপনার রিপোর্ট গুলো সম্পূর্ণ দেখুন সুস্থতা আসছে। আজকে আমরা একজন রোগী যিনি মাত্র দুই মাস চিকিৎসা করেছেন, আমাদের ঢাকার বাসিন্দা সীমা আক্তার, কেরানীগঞ্জ, ওনার আমি দুই মাস চিকিৎসা করেছি। এটা নিয়ে প্রেসক্রিপশন, এই দুই মাসের প্রেসক্রিপশন, আর বিশেষ করে হলো এটা হলো একটা প্রেসক্রিপশন, এটা হলো আরেকটা। দুই মাসের দুইটা প্রেসক্রিপশন করেছে, আজকে আবার নতুন প্রেসক্রিপশন করছি। আল্লাহর অশেষ রহমতে উনিও বলতেছেন যে আমি সম্পূর্ণরূপে সুস্থ আছি, আমার শারীরিক কোনো প্রবলেম নেই। আমরা ওনার সাথে আপনাদেরকে বলছি, আপনার নাম?
সীমা আক্তার।
সীমা আক্তার। উনি কান্না করতেছে। সীমা আক্তার, আপনার আপনার এই স্বামীর নাম?
মোহাম্মদ আমানুল্লাহ,
মোহাম্মদ আমানুল্লাহ। আপনার গ্রাম?
দক্ষিণ পানগাঁও।
দক্ষিণ পানগাঁও।
পানগাঁও,
আপনি তাকে নিয়ে কেন কোথায়?
দক্ষিণ পানগাঁও, এই গ্রামে।
পানগাঁও, কেরানীগঞ্জ। দক্ষিণ পানগাঁও, কেরানীগঞ্জ। আপনাদের পোস্ট অফিস হলো ঢাকা, থানাও ঢাকা, জেলা হলো ঢাকা, নাকি না থানা কেরানীগঞ্জ।
থানা কেরানীগঞ্জ।
হ্যাঁ, তো আপনি কিভাবে প্রথম অসুস্থ হন, কিভাবে ডাক্তারের কাছে যান এবং কিভাবে সুস্থ হয়েছেন একটু যদি বলেন।
প্রথমত বেশি ব্যথা ছিল, তো আমি বুঝতে পারিনি, মানে বোঝাই যায় না যে আমার এই সমস্যা। পরে দু তিন মাস পরে দেখি একটুখানি শক্ত শক্ত লাগে। তখন আমি একজন গাইনি ডাক্তারের সাথে পরামর্শ করে যে আমাদের এখানে একটা হাসপাতাল আছে, এখানে আমি যাই কোরিয়া হাসপাতাল। তো তারা ইমার্জেন্সি আমার পরীক্ষা নিরীক্ষা করে বলে যে পিজির জানি পরীক্ষাটা করতে। পিজিতে পরীক্ষা করি, পরীক্ষা করার বলছে যে আপনি যদি সামর্থ্য আপনার কুলায় তো তাড়াতাড়ি আপনি পরীক্ষা করেন, ইয়ে ঢাকা অপারেশন করেন, না হয় সরকারি হাসপাতাল ভর্তি হন, আপনার এটা যত তাড়াতাড়ি সম্ভব এটা অপারেশন করতে হইব। তো তখন তার স্যারের ঠিকানা আমি পাইনি। অপারেশন করার পর আমার এই ভাইয়ের মাধ্যমে, আমার ভাই আমার অনেক উপকার করছে, এই ভাইয়ের মাধ্যমে আমি এখানে আসি, আমি এখন অনেক সুস্থ আলহামদুলিল্লাহ।
আপনার কয় মাস চিকিৎসা হয়েছে আমার কাছে?
দুই মাস।
দুই মাস। এখন আপনি শারীরিক ভাবে সুস্থ।
হ্যাঁ আমি এখন সুস্থ।
আমরা আপনাকে বলছিলাম যে আপনি সুস্থ হবেন চার মাসে, কিন্তু আপনি বলতেছেন যে শারীরিক ভাবে সুস্থ আপনি, কিন্তু আমাদের হলো যে নিয়মিত চার মাস চিকিৎসা করার পরে আমরা রিপোর্ট গুলো করবো।
হ্যাঁ।
আপনার রিপোর্ট গুলো সম্পূর্ণ দেখুন সুস্থতা আসছে, এবং আপনি নিয়মিত এক বছর ওষুধ খাবেন, তাহলে আজীবন আপনার শরীরে ক্যান্সারের কোনো বাসা বাঁধবে না। আমরা যাদেরকে পনেরো বছর বিশ বছর আগে চিকিৎসা করছি, যারা এক বছর নিয়মিত চিকিৎসা পূরণ করছে, কেউ শরীরে ক্যান্সার আসে না। আপনার নিয়মিত এক বছর চিকিৎসা করবেন। সম্মানিত দেশবাসী, আপনারাও দোয়া করবেন উনি যেন স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ হয়। আপনাদের সবার দোয়া যেন উনি সুন্দরভাবে সুস্থ থাকে। আমরা যেন ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, এই চারটা রোগকে পৃথিবীর থেকে আমরা বিদায় দিতে পারি। আমরা যেন বলি সবাই যে এই রোগের কোনো ব্যক্তি নাই। বিশেষ করে আমার সাথে এখন আমাদের আহ বিশেষ করে আমাদের বাতিজা এমবিবিএস ডাক্তার আছে, এবং আমার সাথে আবার ডাক্তার শামীম আছে, আরো আমাদের সাথে আমার বাতিজা এবং ছেলে মেয়ে কয়েক আরো বিশ জন ডাক্তার আছে। আমরা সবাই মিলে একটি সহযোদ্ধা হিসাবে কাজ করতেছি। আমি বিশেষ করে ঢাকাতে রুগী দেখি বাইতুল ভিউ লিফটের এগারো, পুরানা পল্টন, সেটা হলো বাইতুল মোকাররমের উত্তর গেট, মেইন গেটে আল্লাহ লেখা বরাবর, আহ শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশানঘাট সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মতো রোগী দেখি। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই ভাই, আপনার কি কম?
ওরকে আল্লাহ।